নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে। তো আপনার অ্যাকাউন্টে যদি 10 বছর ধরে টাকা পড়ে আছে, আপনি কিছুতে তুলতে পারছেন না, তো RBI এর নতুন নিয়মে আপনি এই সমস্ত টাকা সুদ সমেত তুলতে পারেন। তো চলুন, আমার কথা না বিশ্বাস করে আপনি এই ভিডিওটা দেখুন, তবে বুঝতে পারবেন যে RBI কোন নতুন নিয়মে আপনার সম্পূর্ণ টাকা কোনো সমস্যা ছাড়াই নিয়ে আসতে পারেন। তো চলুন দেখে নিন ভিডিওটি।
হ্যাঁ বল বাবা। কারণ কি? জীবনে রোজকার দৌড়দৌড়িতে আমরা অনেক সময় অনেক কিছু ভুলে যাই,
আঙ্কেল,
কিন্তু ভালো লাগে যখন কেউ আপনার খেয়াল রাখে, যেভাবে RBI খেয়াল রাখে আপনার আনক্লেম ডিপোজিটের। আনক্লেম ডিপোজিট মানে? সেই ব্যাংকের বই যেখানে আপনার 10 বছরের উপর কোনো লেনদেন হয়নি, সেই অ্যাকাউন্টগুলো ব্যাংকের ডিইএ ফান্ডে চলে যায়। নিজের ব্যাংকের যে কোনো শাখায় গিয়ে নিজের KYC update করান।
আর আপনার আনক্লেম ডিপোজিট ফেরত পান।
RBI বলে জেনে রাখুন।
তো ভিডিওটি দেখলেন যে RBI নতুন নিয়মে আপনার 10 বছর পড়ে থাকা টাকা যে জমা ছিল তা আপনি সুদ সমেত ফেরত পেতে পারেন কোনো রকম সমস্যা ছাড়া। শুধু আপনাকে কি করতে হবে, আপনার যে কোনো শাখায় ব্যাংকে যেতে হবে এবং আপনার KYC করলেই হয়ে যাবে। KYC-তে আপনি কি দিতে পারেন, আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে আপনার সম্পূর্ণ KYC করে আপনার ওই 10 বছর পড়ে থাকা সম্পূর্ণ টাকা সুদ সমেত তুলে নিতে পারেন। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাই লাইক করুন, শেয়ার করুন আর আমাদের ছোট্ট পরিবারে যুক্ত হওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। তো দেখা হবে আরেকটি নিত্য নতুন ভিডিওতে। তো সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় ভারত।